সোমবার সারা ভারত কৃষক সভা ত্রিপুরা খ্যাতমেজুর ইউনিয়ন এবং উপজাতি গণমুক্তি পরিষদের উদ্যোগে বিলোনিয়া শহরে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। বিলোনিয়া শান্তিরবাজার মহকুমা কমিটির উদ্যোগে তিন বাম গণসংগঠনের যৌথ আহ্বানে লাল ঝান্ডার মিছিলে ভিলেন হয়ে দাঁড়ায় পুলিশ। তবে পুলিশের বাধা প্রত্যাখ্যান করে কৃষক সভা খ্যাতমজুর ইউনিয়ন এবং জেএমপি মিছিল করে। এদিন শ্রমজীবী গরিব সাধারণ মানুষের মিছিল সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির অফিস থেকে শুরু হয়ে পুরান মোটর স্ট্যান্ড হয়ে এক নং টিলা ঘুরে বিলোনিয়া পাবলিক লাইব্রেরির সামনে জমায়েত সংঘটিত হয়। কেন্দ্রের কৃষি বিল ও বিদ্যুৎ বিল বাতিল সহ তেরো দফা দাবিতে মিছিল শেষে জমায়েতে বক্তব্য রাখেন সারা ভারত কৃষক সভার রাজ্য সহসভাপতি নারায়ণ কর, কৃষক নেতা বাবুল দেবনাথ, খ্যাতমজুর নেতা দীপঙ্কর সেন। জমায়েত থেকে কৃষক নেতা আশুতোষ দেবনাথের নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধি দল বিলোনিয়া মহকুমা শাসকের সাথে মিলিত হয়ে তেরো দফার দাবি সনদ তুলে দেন। মিছিলে জাতি উপজাতি মানুষের অংশগ্রহণে শাসক দলের চিন্তার ভাঁজ তৈরি করেছে। মিছিলে পা মেলান বাসুদেব মজুমদার সহ সিপিআইএম নেতৃত্ব।
আমার কথা বিশ্বাস করার জন্য বলছি না, আন্তর্জাতিক সার্ভে ওরা হিসাব করে দেখিয়েছে পৃথিবীর একশো ষাটটা দেশের মধ্যে ভারতবর্ষের স্থান একশো নম্বরে। কি অপুষ্টি, দারিদ্র, বুভুক্ষা, ক্ষুধা। এমনকি বাংলাদেশ, পাকিস্তান, বার্মা আমাদের থেকে এগিয়ে। খাদ্য থাকলেই মানুষ খাদ্য কিনতে পারে না, কেনার সামর্থ্য চাই। কেনার যদি পয়সা না থাকে, দোকানে খাদ্য থাকলে আমি পাবো না, আমাকে দেবে না কেউ। ফুড গুদামে চাল পড়ে আছে, কিন্তু সেই চাল বিক্রি হচ্ছে না, কারণ আমার হাতে।
Bureau report, search India T N N.